ভারতের পররাষ্ট্র সচিবের সাথে আমাদের যে আলোচনা হয়েছে, সেই আলোচনাতে আমরা আমাদের দিক থেকে যে বক্তব্য সেটা তাকে বলেছি। সেটা হচ্ছে এই যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পছন্দ করছে না এবং এটা যাতে তাকে কনভে করা হয়। এবং তিনি প্রত্যুত্তরে যেটা বলেছেন সেটা খুব সম্ভবত তিনি ভারতে গিয়ে বলেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর ভারতে উপস্থিতি doesn't have any bearing on our bilateral relationship. আর ফেরানোর বিষয়ে যেটা বললেন এটার উত্তর আমি দিয়েছি। এটি একটা আন্তঃমন্ত্রণালয় বিষয়ক একটা বিষয় এবং এটি একটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে যখন এই অনুরোধ আসবে তখন আমরা তার পরবর্তী
যে আমাদের জলসীমা থেকে ভারতের একটি শিপ আমাদের একটি শিপকে নিয়ে গেল এবং তারপরে কিছু বিতর্কিত ছবি করে সেটি পোস্টও করা হয়েছে।
বিষয়ে আমরা ভারতের সাথে যোগাযোগ করেছি এবং এ বিষয়ে আলাপ আলোচনা চলছে আমাদের যারা ভারতীয় কর্তৃপক্ষের হাতে আছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য, এবং আমাদের প্রত্যাশা যে আলাপ আলোচনার মাধ্যমে আমরা তাদেরকে শীঘ্র দেশে ফিরিয়ে আনতে পারবো।